আজ হচ্ছে শিক্ষক দিবস। শিক্ষক দিবসে কী কী সারপ্রাইজ দিলাম স্যারেদের, দিনের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সারপ্রাইজ দেওয়ার জন্য। আর
বাই the way, এখন হচ্ছে আজকে শিক্ষক দিবস, তোমরা অনেকেই জানো কম বেশি করে। তো আজকে প্রথমে আমরা হচ্ছে যাব হচ্ছে গিয়ে মেলা, মেলাতে যাব, তারপর হচ্ছে গিয়ে এখানে অনুষ্ঠান আছে। তো এই হচ্ছে কলেজ। তো চলো পুরো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। সেদিকটা কেমন একটা বাঁকা বাঁকা দেখায়,
শাড়িটা না ফোনে ভালো চকচক করে, অরিজিনালি চকচক করে।
মাথাও চকচক করছে। আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব হচ্ছে কোথায়, মেলাতে। মেলাতে বরণ আছে, তারপরে এখানে কলেজে আসবো।
এরা আপনারা গিয়ে প্রথমেই মাল্যদান করুন এবং সমস্ত মাস্টারমশাইদের তারপর।
আজকে এই শিক্ষক দিবস নিয়ে পুরো ভিডিওটা রয়েছে। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে আমাদের প্রিন্সিপাল কলেজের, তো উনি হচ্ছে মাল্যদান করলেন প্রথমেই, তারপরে এক এক করে সবাই আমরা যাব।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
তারপরে ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য শোনার পরে উনি একটা হচ্ছে আমাদের এটাকে মন্ত্রই বলে, মন্ত্র আমি শুনিয়ে দিলেন, তো অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বান্ধবী ললিতা। আজকে যেহেতু শিক্ষক দিবস, নাচ গান নাচ গান না হলে হয় বলো তো, তো একটা ডান্স পারফরমেন্স করেছিল।
ফাগুনের মোহনায়।
ওদের ডান্স দেখেই আমরাও ডান্স করতে প্রচুর ইচ্ছা করলো, তো কী করবো আর আমরা আর একটা রুমে এসেই আমরা প্রচুর পরিমাণে ডান্স করেছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, অবস্থাটা দেখলেই তোমরা বুঝতে পারছো। তো কী করবো বলো। আমাদের তরফ থেকে একটা ছোটো টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, যেটা সবাইকে এখন দিয়ে দেওয়া হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ সুমনা সিংকে এত সুন্দর একটি নৃত্য আমাদের সামনে পরিবেশন করার জন্য।
সকাল থেকে প্রচুর খিদে পেয়েছিলো, তো আমরাও দেরি না করে আমরাও নিয়ে নিলাম। আর এখানে কী কী ছিল তোমরা দেখতেই পাচ্ছ।
সরস্বতী সঠিক উত্তর। জাতীয় প্রাণীর নাম কি?
আমাদের ইউনিয়ন থেকে কুইজেরও আয়োজন করা হয়েছিল, যেটা তোমরা দেখতেই পেলে। আর তারপরে সব ছেলেরা মিলে একটু ভাসান ডান্স দিয়ে দিল, আর কি বলবো, প্রচুর এনজয় হয়েছে ওই দিনটাতে। তারপরেই আমি আমার যানবাহনটাকে নিয়ে বাড়ি যাওয়ার পথে বেরিয়ে পড়লাম, তো অনেকটা দেরি হয়ে গেছিলো।